ও মন ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি?(2) ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি?(2) ফেরেশতার ভাব সাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি।(2) অবুঝ মন, মন ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি?(2) ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি?(2) ফেরেশতার ভাব সাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি।(2) অবুঝ মন। হাই গো পাক পরোয়ার আল্লাহ শাহেন, ফেরেশতাদের ডেকে কহে, এবার আমি আঁকাইব আমার ছবি।(2) হাই গো পাক পরোয়ার আল্লাহ শাহেন, ফেরেশতাদের ডেকে কহে, এবার আমি আঁকাইব আমার ছবি।(2) আমি মানব বাগান সাজাইব, আমার হাতেই থাকবে চাবি।(2) মানব বাগান সাজাইব, আমার হাতেই থাকবে চাবি।(2) ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি?(2) অবুঝ মন। ভবে মানুষ হইল আশরাফ প্রাণী, এটা কোরআনের বাণী।(2) আমি মানুষ হইয়া এত দামি নাহি জানি।(2) ভবে মানুষ হইল আশরাফ প্রাণী, এটা কোরআনের বাণী।(2) আমি মানুষ হইয়া এত দামি নাহি জানি।(2) ও মন চতুষ্পদ জন্তুর হালে তবে কি তুই প্রাণটি দিবি?(2) চতুষ্পদ জন্তুর হালে তবে কি তুই প্রাণটি দিবি?(2) ফেরেশতার ভাব সাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি।(2) অবুঝ মন। হাই গো ফেরেশতারা সারা জীবন সিজদা করে অন্ধের মতো, যথায় তথায় করে সিজদা মনের মতো।(2) হাই গো ফেরেশতারা সারা জীবন সিজদা করে অন্ধের মতো, যথায় তথায় করে সিজদা মনের মতন। তারা মন উল্লাসে করে সিজদা না দেখিয়া খোদার ছবি, মন উল্লাসে করে সিজদা না দেখিয়া খোদার ছবি। ফেরেশতার ভাব ছাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি অবুঝ মন। ও মন যেই না বস্তু দেখা যায় না, তারে ডাকা তাল বাহানা, না দেখিয়া ডাকলে তো আর মন ভরে না। ও মন যেই না বস্তু দেখা যায় না, তারে ডাকা তাল বাহানা, না দেখিয়া ডাকলে তো আর মন ভরে না। আল্লাহ বলেন কর সিজদা আদম ছবি যখন দেখবি, আল্লাহ বলেন কর সিজদা আদম ছবি যখন দেখবি, ফেরেশতার ভাব ছাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি অবুঝ মন। হাই গো বেলায়েতে রকু দেওয়ান, মুর্শিদ সম্মুখ হই বর্তমান, সিজদা করি দেখে ছবি আল্লাহর ফরমান। হাই গো বেলায়েতে রকু দেওয়ান, মুর্শিদ সম্মুখ হই বর্তমান, সিজদা করি দেখে ছবি আল্লাহর ফরমান। মন মায়েদার 35-এ বাদ দিলে সব কুল হারাবি, মায়েদার 35-এ বাদ দিলে সব কুল হারাবি। ফেরেশতার বাপ সাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি অবুঝ মন। মন ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি, ফেরেশতার ভাব নিলে কি আর এই জগতে আল্লাহ পাবি। ফেরেশতার ভাব সাইরা দিয়া আর কবে তুই মানুষ হবি অবুঝ মন।